আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে। এগুলো প্রত্যেকটা আমাদের CHOMOK COSMETICS পেয়ে যাবেন একদম 100% অফার প্রাইসে। CHOMOK COSMETICS 4/6 Noor mansion market, Elephant Road, Gausia মার্কেটের সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। CHOMOK COSMETICS হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, রাস্তার সাইডে একদম আপনার ঢাকা নিউ মার্কেট, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের CHOMOK COSMETICS। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি হোয়াইটানিং একটা প্যাক দিয়ে। দেখুন, এটা হচ্ছে হোয়াইটানিং 100% একটা প্যাক। এটা গোলাপ জল বা আপনারা যে কোনো পানি দিয়ে, একদম বিশুদ্ধ যে কোনো একটা পানি দিয়ে আপনারা গুলে নেবেন। একদম হোয়াইটানিং 100% প্যাক, মানে হোয়াইটানিংয়ের জন্য খুবই ভালো করে একটা, খুবই ভালো একটা আপনার প্যাক নিয়ে এসেছি।
এটার সাথে সাথে ব্রাইটনেস এসে যাবে। এটা ইয়া করার সাথে ব্রাইটনেস হবে।
সাথে সাথে ব্রাইটনেস এবং হোয়াইটানিং হয়ে যাবেন। তো আমরা এই প্যাকটা রেখেছি CHOMOK COSMETICS থেকে মাত্র 230 টাকা পাইকারি প্রাইসে। তারপর স্টিক্সের serum, স্টিক্সের serum কিন্তু বলতে হবে না, এটা অনলাইন ভাইরাল একটা স্টিক্সের serum. এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 430 টাকা পাইকারি প্রাইস। তারপরে ব্যাটনোবিট থাকবে, এখানে সি থাকবে, ব্যাটনোবিট সি হচ্ছে 150 টাকা আর হচ্ছে এন হচ্ছে আপনার 140 টাকা। তারপরে স্টিক্সের serum আপনার ছোটা রয়েছে, আপনার ছোটা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে 230 টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে আপনার প্যারাশুটের একটা ন্যাচারাল একটা শ্যাম্পু, অ্যালোভেরা শ্যাম্পু, চুল পা বন্ধের জন্য, চুল সিল্কি রাখার জন্য আমরা অ্যালোভেরা একটা শ্যাম্পু নিয়ে এসেছি। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য 260 টাকা পাইকারি প্রাইসে। তারপরে থাকবে এখানে অর্ডিনারি serum 10%, যাদের ফোর্স আছে এবং আপনার কালো দাগ আছে এবং হোয়াইটানিংয়ের জন্য ভালো মানের আপনার অর্ডিনারি যে 10%টা আপনি ব্যবহার করবেন, খুব ভালো মানের, খুবই ভালো মানের serum টা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য 750 টাকা পাইকারি প্রাইস। তারপরে ফোর মিনিমাইজ, যাদের ফোর মিনিমাইজ রয়েছে একদম আপনার হচ্ছে মানে মুখের ভিতরে ছিদ্র ছিদ্র রয়েছে, ফোর মিনিমাইজের জন্য 100% একটা ভালো মানের serum রেখেছি আমরা CHOMOK COSMETICS থেকে 350 টাকা পড়বে। তারপর শিগলামের আমরা ফাইবার নিয়ে এসেছি, দুইটা কালার নিয়ে এসেছি। এই যে শিগলামের ফাইবারটা আমরা রেখেছি আপনাদের জন্য মাত্র 750 টাকা, দুইটা কালার চলে আসছে CHOMOK COSMETICS থেকে। সরি, এটা হচ্ছে 1050 টাকা, 1050 শিগলামের প্রাইমার 1050 টাকা, দুইটা কালার। তারপরে থাকবে এখানে আপনার 3W ক্লিনিকের আই ক্রিম। দেখুন 3W ক্লিনিকের আই ক্রিম আমরা পাইকারি প্রাইস রেখেছি 280 টাকা। টোন আপ সিক্রেট সান, একদম ভাইরাল একটা চান, একদম অনলাইন ভাইরাল একটা চান, হিউজ পরিমাণ চলতেছে। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 390 টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা এখানে রেখেছি প্রো ফাইবার, প্রো ফাইবারটা আমরা রেখেছি 380 টাকা। তারপর আমরা এখানে রেখেছি কিছু ল্যাকমি আইলাইনার, এটা হচ্ছে চায়নাটা, চায়নাটা পড়বে 150 টাকা আর ইন্ডিয়ানটা পড়বে আপনার 270 টাকা। দেখুন এটা হচ্ছে ইন্ডিয়ানটা 270 টাকা আর এটা হচ্ছে চায়নাটা পড়বে 150 টাকা। তারপর আমরা এখানে রেখেছি টিট্টি এসেনশিয়াল অয়েলটা।
টিটি এসেনশিয়াল অয়েলটা।
দেখুন টিট্টি এসেনশিয়াল অয়েলটা খুব ভালো মানের ফোর্সের জন্য এবং হোয়াইটেনিংয়ের জন্য খুব ভালো মানের একটা এসেনশিয়াল অয়েল। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 380 টাকা পাইকারি প্রাইস। তারপর হোয়াইট টোন পাউডার, ইন্ডিয়ার একটা হোয়াইট টোন আমরা ক্রিম রেখেছি, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 170 টাকা পাইকারি প্রাইসে। তারপর সিম্পলের ময়েশ্চারাইজার, সিম্পলের ময়েশ্চারাইজার আমরা রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু, আগে আমাদের ভিডিওতে ছিল 650 টাকা, এখন আমরা কমিয়ে নিয়ে এসেছি, আমরা পাইকারি প্রাইস রেখেছি 590 টাকা পাইকারি প্রাইসে।
তারপরে
তারপরে এখানে ন্যাচারাল একটা সান আপনার চলে আসছে চমক কসমেটিক্সে, মাত্র আপনারা পেয়ে যাবেন 390 টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে টার্সেল ক্রিম, টার্সেল হেয়ার ট্রিটমেন্টটা দেখুন। টার্সেল হেয়ার ট্রিটমেন্টটা হচ্ছে এই দেখুন, অরিজিনালটা কীভাবে বুঝবেন, এই যে দেখুন এটা ক্যাপের ভিতরে লেখা আছে, দেখুন এভাবে টার্সেল লেখা দেখে নেবেন, ক্যাপের উপরে লেখা আছে। তারপর এভাবে স্পাইডের দেখে নেবেন 2028 সাল পর্যন্ত, এবং কি ভিতরেও টার্সেল লেখা আছে দেখুন, একদম কোটার ভিতরে দেখুন, একদম কোটার ভিতরে টার্সেল আপনার লেখা আছে। এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি 1050 টাকা পাইকারি প্রাইসে। তো সবাই আছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।